এখানে অফিস মনে করেন না। এটার মাধ্যমে আপনার বাংলাদেশের স্বাধীনতা হুমকির সম্মুখীন পড়ে গেছে। চট্টগ্রামকে আলাদা করার ষড়যন্ত্র এর মধ্যে শামিল। মেডিকেল কলেজে ট্রান্সজেন্ডারের সেবা কেন্দ্র চালু করা হয়েছে অলরেডি। একটা পুরুষ চাইলে নারী হতে পারবে, নারী চাইলে পুরুষ হতে পারবে। এই সমস্ত ফেতনা একের পর এক সামনে আসতেছে। ইনশাল্লাহ সামনে কর্মসূচি আসবে, এই জন্য আপনাদের হিম্মত দিতে হবে। এই ওলামায়ে কেরামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যখন যেই সময় যেই কর্মসূচি দিবেন, ওই কর্মসূচি পালনের জন্য কখনো জেলে যেতে হবে, কখনো ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে, এই রকম সিদ্ধান্তের ওয়াদা আজকে আমাদের এই সম্মেলন থেকে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আকাবির ও আসলাফের চিন্তা ও চেতনার প্রকৃত হামিল হওয়ার তৌফিক দান করুন, দ্বীনের উপর ইস্তেকামত দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।